গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলিয়ানগর গ্রামে। মৃত গৃহবধূর নাম সীমা শর্মা, বয়স 30। মৃতের পরিবারের লোকজন বলেন, ভেবরি গ্রামের সীমা শর্মার সাথে 15 বছর আগে বিয়ে হয় আলিয়ানগর গ্রামের যুবক মন্টু শর্মার সাথে। মন্টু শর্মা পেশায় কাঠমিস্ত্রি ও তাদের তিনটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। বৃহস্পতিবার সকালে স্বামীর বাড়িতে শোয়ার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, সীমাকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনেরা। বিয়ের এক বছর পর থেকে গৃহবধূটির উপরে শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। বেশ কয়েকবার সালিশি সভা হয়, তবুও মেয়েকে মারধর করত স্বামী। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃত বধূর বাবা। করণদিঘি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, গৃহবধূ মৃত্যুর ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের খোঁজ শুরু করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় অভিযুক্ত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজনেরা।
মহেন্দ্র শর্মা।
কি হয়েছিল?
আমার মেয়ে হয়েছিল কি, বিয়ে যে দিছি আমি অনেকদিন ধরে, যে 15 বছর হয়ে গেল। তো বিয়ে দেওয়ার পরে আমি শান্তি পাইনি। আমার জামাই সাতাইতে সাতাইতে জ্বালা করতে করতে অনেক জ্বালা হয়ে গেল। যেদিন থেকে মেয়ের বিয়ে দিয়েছি ওই দিন থেকে আমার শান্তি হয় নাই। কতবার কেস করলো, কতবার ই করলাম, মানুষ বসালাম, বিচার করলাম, তাও কিন্তু মানলো না। কিন্তু একবার কেসও করলাম, কাগজ আছে আমার কাছে, কিন্তু করা যাবে কি? মেয়ে বিয়ে দিয়ে তো দেওয়া, মেয়ের কাছে থাকা যায় না, কিন্তু শান্তি পায় না মেয়েটা। চারটা ছেলে, চারটা, তিনটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে। কিন্তু ভালোভাবে জামাইকে বলছি, বুঝায়, এত করো না, জ্বালা করো না, করো না, কিন্তু করতে করতে তার মেয়েটাকে মানে কি যে শেষ করলো, মারলো। এখন আমি করবো তো করবো কি? একা মেয়ে বিয়েতে তো আমি যা ওখানে থাকতে পারছি না। কিন্তু যা হোক, মেয়েটা গেলে গেল, কিন্তু মেয়ের পরিবর্তনে আমার চারটা ছেলে আছে, নাতনি, ওদেরকে যেন পরিবর্তন ভূষণ দেওয়া যাক, আর কঠোর শাস্তি যেন আমরা পাই।
কি, মারধর করতো?
হ্যাঁ, মারধর করতো।
আর এর আগে কিছু, এর আগে কি?
এর আগে বিষও খাওয়াইছে।
এর আগে বিষও খাওয়াইছে, বিষও করেছি, ট্রিটমেন্ট করেছি, কেস করেছি, তো তাও মানলো না।
থানাতে লিখিত অভিযোগ?
থানাতে লিখিত দিলাম।
আজকে এখন করলেন?
হ্যাঁ, এখনো করলাম।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে কেস করে দাও তোমরা। হ্যাঁ। কেস করার পরে কি বলে, আমি কেসটা করলাম। এখন মেয়ে যখন মারা গেল তো ওদেরকে ধরা পড়া হোক, ওদের কঠোর শাস্তি ওরা পাক।
কি চাচ্ছেন এখন তাহলে?
এখন আমি কেস চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
শাস্তি চাচ্ছি, কিছু
কি নাম?
মহেন্দ্র শর্মা।
আর আপনার জামাইয়ের নাম কি?
মন্টু শর্মা।
বাড়ি কোথায়?
বাড়ি ভেবরি।
মেয়ের বাড়ি আলিয়ানগর, আমার বাড়ি ভেবরি।
আপনার বাড়ি ভেবরি?
ভেবরি।
যেখানে বিয়ে হয়েছিল তার?
আলিয়ানগর।
আলিয়ানগরে।
আলিয়ানগরে।
মানে কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার প্রায় 15 বছর হয়ে গেল, 15-16 বছর।
আপনি কে হন?
আমি মেয়ের বাবা।